দর্শক আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি Sirajganj জেলার শাহজাদপুর উপজেলা পারকল বাজারের jugnidoho তে। এইদিকে গেলেই পারকল বাজার, এখান থেকে পায়ে হেঁটে 1 মিনিট, আর এখান থেকে মোটামুটি 5 টাকা ভাড়া দিয়ে যাওয়া যায় শাহজাদপুর বাজারে। আর এই দিকটা হচ্ছে উল্লাপাড়া হয়ে Sirajganj যাওয়ার পথ। এখানে দাঁড়ানোর একটা কারণ আছে, আমি বলি। এই যে আমি নিচের দিকে নেমে যাচ্ছি এবং এখান থেকে সামনে একটা ঘর দেখা যাচ্ছে, বড় ট্রেন ঘর, আর এই পাশে রয়েছে মৌখামার। এই যে ট্রেনটা দেখতে পাচ্ছি, এই ট্রেনটাই আজকে রাত্রি যাপন করব। এবং যাওয়ার পথটা কিন্তু কাদা দ্বারা পরিপূর্ণ। আমি যখন এই আইলের ভিতরে পা দিচ্ছি তখন মনে হচ্ছে যে পাটা কাদাতে পুঁত যাবে। এখন আছি একদম সূর্য ডুবি ডুবি অবস্থায়। এখানে চলে যাব এবং এখানে রাত্রি যাপন করব। একবার ভাবুন তো এটা কেমন একটা রোমাঞ্চকর ব্যাপার হতে পারে। প্রচণ্ড শীত, কিন্তু শীতে কাঁপুনি ধরে যাচ্ছে, সে অবস্থায় এরকম বিলের ভিতরে একটা ট্রেন্ডে থাকাটা কি আসলেই সহজ হবে কিনা। এই পথে হাঁটাটা খুব কঠিন হয়ে যাবে। যেখানে পা দিই সেখানে মনে হচ্ছে যে পা ডেবে যাচ্ছে। এটা মূলত এই পাশে ধানের জন্য যে বীজ তলা তৈরি করা হয় সেটা তৈরি করা হয়েছে। এই পাশে হলো পুকুর, ডোবা, আর মাঝখানে যে আইলটা, সেই আইল দিয়ে হাঁটছি। কিছুক্ষণ আগে এখানে পানি সেচ দেওয়া হয়েছে, যার কারণে এই আইলটা খুবই নরম হয়ে গেছে। এই যে পা দিচ্ছি, পা কিন্তু দেবে যাচ্ছে। এই সেই ট্রেন্ড, যে ট্রেন্ডে আজকে রাত্রি যাপন করব বলে চিন্তা ভাবনা করেছি। লিমন ভাই, এর ভিতরে থাকা যাবে? এই পাশে মাছ ধরার ধর্মজাল, এখানে একটা ছোট খালের মতো, খুব বড় জায়গা না এটা। তার পাশে হচ্ছে ধানের বীজতলা, ঠিক তার পাশেই হচ্ছে ট্রেন্ড, আর পুরো এরিয়া জুড়ে হচ্ছে সরিষা ক্ষেত। দারুণ একটা পরিবেশ।
ট্রেনের সামনে বসে বসে আড্ডা চলছে। আস্তে আস্তে সন্ধেও নামছে, চারিদিক কুয়াশা একদম পরিপূর্ণ, কুয়াশার চাদরে ঢাকা, 100 হাত দূরের কিছু দেখা যাচ্ছে না। আসলে গ্রামের মজা এটাই, শীতের মজাও এটাই। এটা শিয়াল নাকি? দর্শক, আমরা দেখতে পাচ্ছি খামারের সামনে শিয়াল।
হ্যাঁ, শিয়াল
এই শিয়াল কি খামারের কোনো ক্ষতি করে না?
করার মধ্যে হয় যে সালামালা কাগজ মাগজ খুলে থুয়ে যায় দুই একটা।
তার মানে ও অন্য কিছু মনে করে, অন্য কিছু মনে করে খাওয়ার চেষ্টা করে,
যদি হ্যাঁ না খাবার চেষ্টা করে না, দুষ্টমি করে আর কি ওই।
দুষ্টুমি করে, মানে বদমাইশি এটা।
হ্যাঁ দুষ্টমি, হ্যাঁ যদি বিশেষ করে খেদায় মেদায় দেয় তাহলে আরো অন্যায় বেশি করে।
মানে আপনি যদি ওকে তাড়া দেন তাহলে ও বুঝতে পারে যে ওকে তাড়া দেওয়া হয়েছে, এই জন্য তার প্রতিশোধ হিসেবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক বাক্সর কাগজ মাগজ ছিঁড়ে রেখে যায়, ছিঁড়ে রেখে যায়।
শিয়াল তো বুদ্ধিমান প্রাণী, ওর ইগোতে লাগে, এই জন্য প্রতিশোধ নাই।
হ্যাঁ সেজন্য তারাই না, যে ঘরে ঘুরুক গা,
আর অনেক সময় দেখা যায় যে আমরা বাচ্চা কাচ্চা কারো মানে ছেলে পেলেরা দেখা যায় যে অনেক সময় কারো বাড়িতে গেছে যে বলছে যে ভাই আমাকে তোমার গাছের একটা আম দাও, না দিলে পরে হ্যাঁ এরকম।
তারাই ধরে ডেলিভারি শেষ।
আরেকটা শিয়াল দেখতে পাচ্ছি, মানে শিয়াল রাতে বের হয় তাই তো?
হ্যাঁ
তাঁবুর আশেপাশে আসবে না।
আসলেও সমস্যা নাই।
আচ্ছা,
এই কাঁদনে অ্যালার্ম দিয়ে রাখেন।
চারিদিকে শুধু অন্ধকার আর অন্ধকার, দূরের লাইটগুলো একটু দেখা যাচ্ছে। এই পাশে রাস্তা থাকায় রাস্তার গাড়িগুলো চলছে, এই শব্দটা একটু আসতেছে। ঘুটঘুটে অন্ধকার পথে হাঁটছি, মাঝে মাঝে গাড়ির কিছু আলো দেখা যাচ্ছে। আমরা মূলত ট্রেন থেকে খাওয়ার জন্য যাচ্ছি। পারকল বাজারে সালাম ভাইয়ের হোটেল, এখানে কি কি খাবার পাওয়া যায় একটু দেখি।
সব কিছু।
ভাই দেখি এটা কি, এটা কিসের?
ওটা গরুর ভুঁড়ি।
গরুর ভুঁড়ি,
হ্যাঁ, আর ওইটা হলো মুরগি, আর এইটা হলো গরুর গোস্ত।
মুরগির মাংস, এটা গরুর গোস্ত। হ্যাঁ,
হ্যাঁ, আর ওইটা হলো নিহারি।
নিহারি মানে হচ্ছে
পাইপ পাইপ
গরুর হলো নিহারি, পাইপ, রগা, ওই খাপসা,
রগা
এটা খিচুড়ি।
খিচুড়ি,
আচ্ছা,
ভাত।
এটা হলো সাদা ভাত।
পারকল বাজারে খেতে আসলাম। আমাদের লিমন ভাই যেহেতু খামার বাড়ির পাশেই, এজন্য উনি খামারে খাবারের ব্যবস্থা রাখেন না, এজন্য খামারে খেতে পারলাম না। ট্রেন থেকে উঠে আসলাম। এখানে সালাম ভাইয়ের হোটেলে হচ্ছে ব্রট আর হচ্ছে খিচুড়ি বিখ্যাত, তাই আমরা ব্রট আর খিচুড়ি খাবো। এই হচ্ছে গরুর ব্রট আর এই হচ্ছে খিচুড়ি। এই ব্রটগুলো 50 টাকা, তাই না? খিচুড়ি কত করে? খিচুড়ি 20 টাকা, ব্রটগুলো 50 টাকা। একদম কম দামের মধ্যে সেই রকম লেভেলের খাবার। এই হচ্ছে পারকল বাজারের খুব পরিচিত এবং বিখ্যাত সালাম ভাই। সালাম ভাইয়ের হোটেল খুব স্বাভাবিক মানের হলে, মানে হোটেলের ডেকোরেশন একদম নর্মাল হলেও ওনার হাতের রান্না কিন্তু অনেক অনেক টেস্টি। রান্নাগুলো কি আপনি নিজে করেন?
নিজে করি আমি, নিজে।
নিজে করেন? এই যে আপনার এখানে ব্রট এবং খিচুড়ি খেলাম,
বুড়ি, গরুর মাংস, নিহারি, তা বাদে মুরগির মাংস, খিচুড়ি, বুনা খিচুড়ি আর গরম ভাত। এই
আমি তো ব্রট খেলাম, আপনি আবার গরুর মাংস আমাকে টেস্ট করালেন, খুবই মজা পেয়েছি।
হ্যাঁ,
এখন বিষয় হলো, আপনি ব্রটের দাম রাখছেন 50 টাকা এবং পরে আবার যখন নিতে আসলাম তখন আরও মোটামুটি অর্ধেকের মতো, খিচুড়ি 20 টাকা, মানে একদম কম খরচে এর চেয়ে ভালো খাবার হতে পারে না।
50 টাকা। হ্যাঁ, 20 টাকা। হ্যাঁ, না,
গরুর মাংস দিয়ে খাওয়ার পরও 110 টাকা বিল আসে।
10 টাকা বিল।
সালাম ভাই, এটা কি?
রুটি বানা থুয়ে দেওয়ার ভিতরে,
এটা তুলেন তো কিরকম, মানে রুটি বানানোর পরে এখানে রাখলে এই যে এই পেপার দেওয়ার কারণে গরম থাকে অনেকক্ষণ, মানে এখন যারা হটপটে রাখে সেরকমই, এটা প্রাকৃতিক হটপট।
হ্যাঁ রাখা হয়, গরম রাখার লোক লেগে, গরম রাখার লেগে সেরকম ওই একই সিস্টেম। হ্যাঁ।
দারুণ ব্যাপার তো। গ্রাম সাইডের দোকানগুলোতে এরকমই চলে, চায়ের দোকানগুলোতে টিভি চলে, টিভিতে সিনেমা নাটক সব কিছু চলে, আর এদিকে চলে চা চক্র। লিমন ভাইয়ের সাথে এসে আমিও টেলিভিশনে নাটক দেখতে দেখতে চা খাচ্ছি চায়ের দোকানে।
চায়ের দোকানের এক পাশে চলে টেলিভিশন, অপর পাশে চলছে ক্যারাম খেলা। এটা স্পার্ক করা হচ্ছে ওই যে পাথরগুলো ফেলার জন্য না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পড়ছে, কত পাথর পড়ছে।
পাথর ফেলার পরে কি হবে এখন?
এটা ভিজলি ভিড় ধরালি না।
ওই পাথরগুলো ওই ওই বিড়িতে দিবে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পাথর এখন ওই পাথরগুলো বিড়িতে লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, লাগতেছে। তারপরে এখন টান দিলেই সিট সিট করে ছিটবে।
মানে তারা লাগানছি।
এটাতে বলে তারা ছিটে না, ছিকের দিয়ে।
কিরে, দারুণ সিস্টেম তো। দর্শক, মারাত্মক শীত, চারিদিকে কুয়াশা, সারা রাত খালি ঠান্ডায় ঠান্ডায় নাক ঝাড়তে হয়েছে। সূর্য কিন্তু উঠতেছে, কিন্তু চারিদিক কিছু দেখা যায় না কুয়াশায় ঢাকার কারণে। রাত্রে শিশিরে কিন্তু ভিজে গেছে এটা, আর শিশিরের এই ফোঁটাগুলো নিচে চুপচুপ করে পড়েছে। তো আমার যে সমস্যাটি হয়েছে সেটা হলো প্রচণ্ড ঠান্ডা লেগেছে, নাক দিয়ে পানি পড়ছে। এর কারণ হচ্ছে এখানে যে লেপ তোষকগুলো আছে যথেষ্ট পরিমাণে আছে, এগুলো দিয়ে শীত নিবারণ করা যায়। কিন্তু আমার অভ্যাস হচ্ছে আমি নাক মুখ ঢেকে ঘুমাতে পারি না। এই নাক মুখ বাইরে থাকার কারণে নাকে ঠান্ডাটা লেগে গেছে। উফ, খাইলাম তো একটা কামড়, যে হুল ফুটিয়ে দিয়েছে মৌমাছি, এখানে কামড় দিয়ে গেল, চরম জ্বলা জ্বলছে। মাই গড, এই যে হোল টান দিয়ে তুলেছি মৌমাছির হোল। মাই গড, মৌমাছির হোলটা দেখুন।
মাথাটা তীক্ষ্ণ। মধু কালেকশন শুরু হয়ে গেছে, মানে হানি হারভেস্টিং। চলুন আমরা দেখি। এই যে বাইরে হানি হারভেস্টিং চলছে।